আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলার ভিতরে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার এই চাকচিক্য দেখে, দুনিয়ার এই সৌন্দর্য দেখে তোমরা দুনিয়ার ভিতরে প্রভাবিত প্রভাবিত হয়ে যাও, দুনিয়ার প্রভাবে পড়ে যাও, হাসি তামাশা গাও গপ্পের ভিতরে লিপ্ত হয়ে যাও, সব সময় আনন্দে থাকতে চাও। কিন্তু তোমরা জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এ দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, যা দেখতে না দেখতেই শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জীবন হলো চিরস্থায়ী, যার শুরু আছে কিন্তু কোনো শেষ নাই। কি আছে নাকি? আখিরাতের জীবনের কোনো শেষ আছে? কিন্তু আপনি আমি দুনিয়ার জীবনের জন্য অনেক কিছু করি। আপনার আমার ঘর কত সুন্দর সাজাই, ঘর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আপনার ছেলে মেয়েকে কত সুন্দর পোশাক কিনে দেই, আপনার ছেলে যদি কোনো কিছু বায়না করে, কোনো কিছু চায়, আপনি আমি আপনার আমার ছেলে সন্তানকে না দিয়ে থাকতে পারি না। এমন অবস্থা হয় কি হয় না? আখিরাতের জীবনকে আপনাকে সাজাতে হবে। ওই আখিরাতের জীবনে আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না, আপনার পরিবার পরিজন আপনাকে চিনবে না, আপনার বন্ধু বান্ধব আপনাকে চিনবে না। দুনিয়ায় থাকতে পারবো না, এটা আগে মনে রাখেন। উনি বলছেন, মওত কো তুম দূর না সমঝো, মওত হ্যায় হর দম করিব, তুমকো মোহলত না মিলেগি লব হিলানে কে লিয়ে। তো মওত কো তুম দূর না সমঝো, যে মৃত্যুকে তুমি দূরে মনে করিও না। মওত হ্যায় হর দম করিব, তো মৃত্যু সবসময় সর্বদা তোমার নিকটবর্তী। মৃত্যু কি সবসময় নিকটবর্তী, মৃত্যু দূরে নয়। আপনি আমি মনে করতে পারি মৃত্যু মানে অনেক দূরে, অনেক দূরে, কিন্তু বাস্তবিক অর্থে মৃত্যু কিন্তু দূরে না, দূরে নাকি? মৃত্যু অতি নিকটে, অতি নিকটে। তাই मौत को तुम दूर ना समझो, मौत है हर दम करीब, तुमको मोहलत ना मिलेगी लब हिलाने के लिए। তো মৃত্যু যখন এসে যাবে, মৃত্যুর পয়গাম যখন এসে যাবে, আজরাইল যখন তোমার নিকটবর্তী হবে, তোমার যখন জান কবজ করবে, তখন তুমি ঠোঁট লালাইয়া যে কিছু বলবা, ওই সুযোগটুকু পাবা কোন সুযোগ নাই, আছে নাকি? কিন্তু কিয়ামতের ময়দানটাতে এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কিয়ামতের ময়দান তো এমন ময়দান যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই যেদিন সে ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ভাই ভাইয়ের দেখে ভাগবে, অসাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী সন্তান তার স্বামীকে দেখে তার পিতাকে দেখে ভাগবে, ওয়াসাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি wujuhu ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhu ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। যে কিয়ামতের ময়দানে যাদের নেক আমল হবে, যারা ভালো কাজ করবে, সওয়াবের কাজ করবে, নেকের কাজ করবে, গুনাহের কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে তাদের তাদের চেহারা রাখবেন হাস্যোজ্জ্বল। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে, গুনাহের কাজে লিপ্ত থাকবে, সত্য কথা বলবে না, মিথ্যা কথা বলবে, ওই দিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত নাফরমানদের চেহারাগুলো কালো কুৎসিত হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। অনেকের বাড়ি থেকে সাদা হয়ে গিয়েছে, সাদা বাড়ি দেখতে আরো ভালো লাগে না, এই জন্য অনেকে লাল করতেছি। কবর পথের যাত্রী হয়ে গিয়েছি, আমার বাবা চলে গিয়েছে, নানা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, আমার অনেক বড় ভাইও চলে গিয়েছে, আমারও যাওয়ার সময় হয়ে গিয়েছে, এই দুনিয়ায় আর থাকা যাবে না। যাবে নাকি? এই জন্য দুনিয়ায় তো থাকতে পারবোই না, আখিরাতের সামানা তৈরি করতেই হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, পথ নাই, পন্থা আছে নাকি? এই জন্য আখিরাতের সামানা তৈরি করেন। মনে অনেক জমানো কথা থাকতে পারে, অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, আইসিইউতে ভর্তি থাকে, মনের অনেক কথা বলার থাকে কিন্তু বলতে পারে না। অনেক গোপনীয় বিষয় থাকে যে আমি আমার স্ত্রীকে বলবো, ছেলেকে বলবো, ভাইকে বলবো, বাবাকে বলবো, কিন্তু এমন একটা পরিস্থিতি অবস্থা হয় যে নিজের মনের ভিতরেই থেকে যায়, ওই কথা পৃথিবীর আর কাউকে বলতে পারে না। হয় কি হয় না? এরকম যে আপনার আমার হবে না এমন কোনো গ্যারান্টি আছে? এই জন্য সময় থাকতে, সুযোগ থাকতে আখিরাতের পয়গাম তৈরি করেন, আখিরাতের সামানা তৈরি করেন। যদি এই সময়কে, সুযোগকে আপনি কাজে না লাগান, এই সময় সুযোগ যদি আপনি হেলায় খেলায় কাটাই দেন, এমন এক সময় আসবে যখন আপনি আফসোস করবেন, যখন কপাল তাকাইবেন কিন্তু আফসোস কোনো কাজে আসবে না। আসবে নাকি?